আলাইকুম, আমি জিনো পরিসাধক। এই যে আমার mobile number zero one six zero four double seven double four five zero. আমি কবিরাজ শুভ আহমেদ। এটা হলো আপনার একটা বশীকরণ কাজ আঠাশটা তাবিজ দিয়ে। এর আগে আপনারা তিনটা রুগী দেখছেন, দুইটা বশীকরণ এবং একটা হলো জিন ধরা রুগী, জাদুটোনা তন্ত্র মন্ত্র, ঠিক আছে। তা আজকে একটা কাজ করলাম, ঠিক আছে, এটা হলো বশীকরণ কাজ এই আঠাশটা তাবিজ দিয়ে, ঠিক আছে। আমার mobile number zero one six zero four double seven double four five zero, imo WhatsApp Viber. কেউ অনলাইনে কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন। আমার মোবাইল নাম্বার ভালো করে দেখেন, আসন রুম দেখবেন, ঠিক আছে, দেখে তারপর কাজ করবেন। আর প্রত্যেকটা জায়গায় আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সাথে কথা বলবেন। আমার এই মোবাইল নাম্বারে আমার এই ভিডিও অনেকে চুরি করতেছে, চুরি করে নিজের নামে ছাড়তেছে, ঠিক আছে। এই জন্য সবাই সাবধান হবেন, আমাকে সাথে কথা বলবেন, মোবাইল নাম্বার ছাড়া ফোন দিবেন না, ঠিক আছে, অন্য কোনো নাম্বার। এই প্রথম থেকে বলতেছি, এই যে এটা হলো শ্মশানে, ঠিক আছে। অং মমিনী অমুকের সাথে অমুকের পরবিত করে ধর ধর অং সোহা আই আছে মা কালী চল সোহা, ঠিক আছে। এই এটা অনেক পাওয়ারফুল কাজ, এই জন্য প্রত্যেকটা বশীকরণ কাজে এই কাজটা দিই আমি, ঠিক আছে। শ্মশানে তাবিজ পোতাতে হবে, ঠিক আছে। তারপরে এটা দেখতেছেন, এটা আপনার শরীরে রাখতে হবে। অং নমদের পদিরোপায় অমুকের সাথে অমুকর অমুকের আকর্ষণ কুরু কুরু সাহা, এটা অনেকবার বলতে হবে, বলে তার শরীরে রাখতে হবে অনেকবার, ঠিক আছে, বুঝতে পারছেন? এক হাজার বার বলতে হবে এটা, ঠিক আছে, শনিবার বা মঙ্গলবার, ঠিক আছে। তারপর এটা তিন রাস্তার মাথায় পোতায় দিতে হবে, এটা শ্মশানে পোতাতে হবে। আমার মোবাইল নাম্বার আছে, ভালো করে দেখবেন, ঠিক আছে। এটা হলো কবরে পোতাতে হবে, ঠিক আছে। এটা হলো আপনাকে কলা গাছের ভিতরে ঢুকায় দিতে হবে। কি এটা? কলা গাছের ভিতরে ঢুকায় দিতে হবে। এই যে এটা দেখতেছেন, এটা হলো আপনার হলো এই যে যেটা আছে, ঠিক আছে, এটা হলো আপনার মোমবাতির সাথে পেঁচায় ইয়ে করতে হবে, মোমবাতির সাথে। এটা হলো আপনার হলো শ্মশানে, ঠিক আছে, শ্মশানে, ঠিক আছে, বুঝতে পারছেন? এটা উল্টা হয়ে গেছে তো, আচ্ছা, এটা শ্মশানে, ঠিক আছে। এই দেখতেছেন, এটা শ্মশানে, খুব পাওয়ারফুল কাজ, এটাও পাওয়ারফুল কাজ, এটাও পাওয়ারফুল কাজ, এটাও পাওয়ারফুল কাজ, এটাও শ্মশানে, ঠিক আছে, এটাও শ্মশানে। এটা হলো কলা গাছের নিচে পোতাতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এটা হলো শ্মশান বা কবর, যে কোনো জায়গায়, এটা শ্মশানে, এটা কবরে, ঠিক আছে। এটা ব্যাঙের ভিতরে ঢুকে ঢুকে মুখ মুখের ভিতর দিয়ে ছেড়ে দিতে হবে, ঠিক আছে। এটা তালার সাথে বেঁধে তালা ছেড়ে দিতে হবে। এটা মাছের গলায় বেঁধে মাছ ছেড়ে দিতে হবে। এটা শ্মশানে, ঠিক আছে, শ্মশান বা কবর যে কোনো জায়গায়, ঠিক আছে। এই এটা হলো মোমবাতি, এটা মোমবাতি, এটা মোমবাতি, মোমবাতির সাথে পেঁচায়া আগুনে পুড়তে হবে, মোমবাতির সাথে পেঁচায়া আগুনে পুড়তে হবে, ঠিক আছে। তারপরে এটা কবর, কবরে, ঠিক আছে, এটা হলো, এটা হলো কবরে, ঠিক আছে। এটা হলো আপনার হলো গাছে ঝোলাতে হবে, এটা হলো পুড়তে হবে, ঠিক আছে। এটা হলো মোমবাতির সাথে, এটা হলো কবর, এটা হলো কবর, এটা হলো নদীতে ছাড়তে হবে, ঠিক আছে।
বুঝতে পারছেন? এই হলো কাজ। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। এই যে প্রথম থেকে বলতেছি শ্মশান, এই কয়টা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, এই মোট আঠাশটা তাবিজ, ঠিক আছে? তো অবশ্যই বারবার বারবার বলতেছি।